তো পুরাতন মোবাইলগুলো এক্সচেঞ্জ করা আমাদের কাছে কতটা সহজ, এটা আপনাদের কাছে দেখাই দিচ্ছি। তো আমার এক প্রিয় ভাই আসছে আমাদের কাছে মোবাইল এক্সচেঞ্জ করতে। তো ভাই, এটা আপনি কোথায় থেকে নিয়েছিলেন?
এটা আমি নিয়েছিলাম গাজীপুর থেকে।
গাজীপুর থেকে না? তো ভাই, এটি রেডমি 14C, এটা 8/256, এই মোবাইলটা নিয়েছিল গাজীপুর থেকে। তো মোবাইলটার উদ্দেশ্য ছিল গেম খেলা, না ভাই?
হ্যাঁ, গেম খেলা।
হ্যাঁ, গেম খেলার উদ্দেশ্য ছিল। ভাই এটাতে 2 দিন না একদিন গেম খেলে দেখছে যে এটার গেমিং পারফরমেন্স খুবই একটা খারাপ পারফরমেন্স, ভালো পায় নাই। তো যার জন্য ভাই মোটামুটি এইটা আমাদেরকে দিয়ে এক্সচেঞ্জ করে এইটা নিচ্ছে। তো এইটাও অল্প কয়েকদিন ইউজ, এটাও কিছুদিন ইউজ। তো এই মোবাইলটা গেমিংয়ের জন্য মোটামুটি ভালো হবে। তো এটাতে রয়েছে MediaTek Helio octa-core gaming engine, NFC, 8 GB RAM, হ্যাঁ, 33 ওয়াট ফাস্ট চার্জার। তো এই মোবাইলটা এক্সচেঞ্জ করে এটা দিয়ে এটা নিচ্ছে। তো আমাদের এখানে ভাই, আপনি আপনার মন মতো সেট পাইছেন, এটা দিয়ে আরও অতিরিক্ত টাকা পাচ্ছেন, এতে আপনার মন মানে অনুভূতি কেমন ভাই?
অনুভূতি ভালো, কিন্তু সেট গেমিং সেট তো, এই জন্য এটা নিলাম। আমি আগেও চালাইছি এরকম একটা সেট, ওটা গেমেরই ছিল আর কি, গেম খেলতে পারতাম ভালো, তার জন্য এই সেটটা আবার নিলাম।
হ্যাঁ, আর এই মোবাইলটার জন্য রেডমি কোম্পানিকে আপনি কি বলবেন যে রেডমি কোম্পানি এই যে 15-16 হাজার টাকা দিয়ে একটা সেট বানাইলো, গেম ভালো চলে না, এতে রেডমিকে কি বলবেন আপনি? আপনার মনের কোনো কথা আছে রেডমির প্রতি?
রেডমি সেট বলতে রেডমি সেট ভালো, কিন্তু গেমের জন্য না। এটা এমনিতে ফেসবুক, ইউটিউব এগুলোর জন্যই আর কি চলে, কিন্তু অন্যান্য গেমের জন্য না।
আচ্ছা, রেডমির অন্যান্য মোবাইল আছে যেগুলোতে ভালো গেম খেলা যায়, এই 14সিতে ভালো গেম খেলা যায় না। তো সবাইকে আমি অ্যালার্ট স্বরূপ বলতেছি, 14সি যদি আপনি শুধু ডে বাই ডে ইউজের জন্য নেন তাহলে এটা নিতে পারেন, আদারওয়াইজ এটা কিন্তু গেমিং না, এটা ভালো ক্যামেরারও না, ভালো গেমিংয়েরও না। একটু ভালো করে বুঝে শুনে মোবাইলগুলো নেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।